সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আবার একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। তো আমি ইন্দ্রাণী, আর ইন্দ্রাণীস কিচেনে আজকে আমি শেয়ার করছি peyajkoli recipe. আজকের এই পেঁয়াজকলির রেসিপিটা কিন্তু সাধারণ পেঁয়াজকলির রেসিপির থেকে সম্পূর্ণ আলাদা রকমের। সাধারণ পেঁয়াজকলির রেসিপিকে একটু অন্যরকম বানানোর জন্য আমরা এর মধ্যে কিছু কিছু স্পেশাল জিনিস ব্যবহার করেছি, সম্পূর্ণই কিন্তু ঘরোয়া জিনিস, আর সেগুলোর জন্য কিন্তু আজকের এই রেসিপিটা পুরোপুরি আলাদা একটা মাত্রা যোগ করেছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সকলের কাছে ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজকলি, আর প্রয়োজন অনুযায়ী পেঁয়াজকলি ঠিক এভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কাটাটাকে আর খুব বেশি ডিটেলসে দেখালাম না, যেহেতু আমরা সকলেই সাধারণত পেঁয়াজকলি কিন্তু কাটতে জানি। তো পেঁয়াজকলিটা কাটা হয়ে গিয়েছে, আর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি দেখুন এদিকে কিছুটা ফুলকপি নিয়েছি। ফুলকপি খুব বেশি নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো এখানে আমি ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে এবং লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। শীতের এই সিজনে তো আমরা অনেক রকমেরই পেঁয়াজকলির রেসিপি বানিয়ে থাকি, তার মধ্যে আজকের যে রেসিপিটা আমি বানাচ্ছি এটা কিন্তু গরম গরম ভাতের সাথে স্পেশালি ভীষণই ভালো লাগে খেতে। এছাড়াও রুটি, লুচি বা পরোটার সাথেও কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। বাড়ির সকলেই কিন্তু প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে যে এত দুর্দান্ত টেস্টি হয় আজকের এই রেসিপিটা। না বানালে বুঝতে পারবেন না যে সত্যি এতটা সুন্দর খেতে হয় পেঁয়াজকলির রেসিপি। তো এখানে ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি, আর দেখুন একই রকমভাবে একটা আলু আমি একটু লম্বা লম্বা এবং পাতলা পাতলা করে কাটবো। আজকে এই রেসিপিগুলোর মধ্যে সবকটা সবজি কিন্তু একটু পাতলা করে কাটতে হবে, একটু লম্বা লম্বা এবং পাতলা, এটাই হচ্ছে ব্যাপার। তো আলুটাকেও আমি একটু লম্বা লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। আর আলুটা কাটার পরে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এতে করে আলুটা কিন্তু কালো হবে না। এবার দেখুন আমি এই একটা গাজর নিয়েছি। আর এখানে একটা কথা আগে প্রথমে বলে নিই যে আমার কাছে গাজর এবং ফুলকপি ছিল, সেই কারণে কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তবে কারো কাছে যদি গাজর ফুলকপি না থাকে অথবা কেউ দিতে না চান, সে কিন্তু নাও দিতে পারেন, কারণ এই গাজর এবং ফুলকপি এই দুটো কিন্তু একদমই অপশনাল, না চাইলে দেবেন না। শুধুমাত্র পেঁয়াজকালির সাথে আলু দিয়েও কিন্তু আজকের এই রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। তো গাজরটাকে আমি একটু লম্বা লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোই কিন্তু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। তো কি কি সবজি আমি ব্যবহার করেছি সেটা একটু এক ঝলক দেখিয়ে দিই। তো দেখুন আমি নিয়েছি পেঁয়াজকালি, ফুলকপি, আলু এবং গাজর, এই চারটে সবজি নিচ্ছি। তবে আপনাদের কাছে একদমই অপশনাল, আমি বলে দিলাম ফুলকপি এবং গাজর না চাইলে দেবেন না। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর আজকের রান্নাটা আমি সর্ষে তেলেই করব, আপনারা যে কোনো তেলে কিন্তু রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। তো এবার দেখুন আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। 1/4 টেবিল স্পুন পরিমাণ কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। জিরেটাকে একটু হালকা গরম করে নেব।
কালো জিরেটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি থেতো করে রাখা রসুন। আমি বেশ কয়েক দানা রসুন থেতো করে নিয়েছি শিলনোড়াতে, সেই রসুনটাকে অ্যাড করে দিয়েছি। সোনালি কালার আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। এরপরে আমি এখানে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা আমি একটু ঝাল ঝাল করে বানাবো, ওই কারণে কিন্তু একটু বেশি করে লঙ্কা ব্যবহার করব। এরপরেও কিন্তু আমরা একবার লঙ্কা দেবো, তো সেটা কথা মাথায় রেখে এখানে লঙ্কাটা দিয়ে দিলাম। রসুন এবং লঙ্কা একটু ভাজা হয়ে গিয়েছে, কালার পরিবর্তন হয়ে গিয়েছে। তো এই সময় আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব প্রথমে। কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজটা বেশ একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু এবং গাজর। আলু এবং গাজর যেহেতু একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, সে কারণে প্রথমে এই দুটো দিয়ে একটু নাড়াচাড়া করে নরম করে নেব। আলু আর গাজর কিন্তু পাতলা করেই কাটতে হবে যাতে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়, একদম সরু সরু করে কেটে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি, নুন দিলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখানে 1/4 টেবিল স্পুন পরিমাণ নুন আমি অ্যাড করে দিচ্ছি। নুনটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব এবং 2 থেকে 3 মিনিট আমি একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে করে জিনিসটা একটু তাড়াতাড়ি নরম হয়। আলু গাজর মোটামুটি 30% মতো সেদ্ধ হয়েছে বা সামান্য একটু নরম হলেই আমরা এখানে ফুলকপিটাকেও অ্যাড করে দেবো। ফুলকপিটাও কিন্তু সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে, তো সে কারণে আলু গাজর এবং ফুলকপি একই সাথে আমরা নরম করে নেব বা সেদ্ধ করে নেব। আর এখানে দেখুন আমি হলুদের ব্যবহার করিনি, তো এই সময় এসে আমি হলুদটাকেও অ্যাড করে দিচ্ছি। 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপি, আলু এবং গাজর একই সাথে কিন্তু আমরা ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। বেশ 80 থেকে 90% সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। লো ফ্লেমে 5 মিনিট আমি কুক করে নিয়েছি। আর তারপরে দেখুন সবজিগুলোকে দেখাচ্ছি, বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। মাঝখানে একবারে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকনা খুলে। তো এবার এসে আমি পেঁয়াজ কলিগুলোকে অ্যাড করে দেবো। পেঁয়াজকলি ভাজা হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, সে কারণে কিন্তু সবজিগুলোকে আগে একটু সেদ্ধ করে নিতে হবে বা ভেজে নিতে হবে। ভাজার সময় কোনোভাবে যদি মনে হয় যে সবজিগুলো ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটু জলের ছিটা দিয়ে দিয়ে ভেজে নিতে পারেন। এতে করে সবজিটা বেশ একটু জুসি বা রসালোভাবে কিন্তু ভাজা হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর যদি পুড়ে যায় বা তোমার তলা দিয়ে ধরে যায় তাহলে কিন্তু সবজিগুলোর টেস্ট একদমই ভালো থাকবে না। তো সেই কারণে ভাজার সময় ড্রাই হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে এরকম মনে হলে একটু জলের ছিটা দিয়ে দেবেন।
সমস্ত সবজিগুলোকে আমি 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখুন ফিরে এসে একটু নাড়াচাড়া করে নেব এবং এই সময় আমি সবজিগুলোকে একটু সাইড করে নেব, মানে মাঝখানটা একটু এভাবে ফাঁকা করে নেব খুন্তি দিয়ে, কারণ এখানে আমরা স্পেশালি একটা জিনিস ব্যবহার করব যেটার জন্য কিন্তু আমাদের আজকের রেসিপিটা একটু আলাদা রকম তৈরি হবে। তো এখানে আমি সাইড করে নিয়েছি সবজিগুলো, আর মাঝখানটায় আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলেই কিন্তু হচ্ছে, খুব বেশি সর্ষের তেল এখানে দেওয়ার প্রয়োজন নেই। তো সামান্য একটু তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটা ডিম নিয়েছি, আর ডিমটাকে ঠিক এভাবে ফাটিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে একটুখানি আমি এখানে কিন্তু নুন অ্যাড করে দিয়েছি। নুন দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে দেবো। ফেটিয়ে দেওয়ার পরে এই কাঁচা অবস্থাতেই আমি সবজিগুলোর সাথে ডিমটাকে মিশিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। ডিমটা কাঁচা অবস্থাতেই আমরা সবজির সাথে মিশিয়ে দিয়েছিলাম, আর সেই জন্য ডিমের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায় তার জন্য কিন্তু বেশ কিছুক্ষণ আরও সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কুক করতে থাকতে হবে। ডিমের যে আষ্টে বা কাঁচা গন্ধটা সেটা একদম পুরো চলে যাবে, তারপরে গিয়ে কিন্তু আমাদের রেসিপিটা রেডি হবে। তো সেই কারণে কিন্তু আমরা নাড়াচাড়া করতে থাকবো এবং প্রয়োজন মতো আমরা ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত কুক করে নেব। এতে করে ডিমের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। আজকের রেসিপিটাতে পারফেক্ট টেস্ট আনার জন্য আমাদের কিন্তু এখনও দুটো জিনিস অ্যাড করতে বাকি আছে। এই দুটো জিনিস দিলে তবেই কিন্তু রেসিপিটার একদম সঠিক টেস্ট আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো প্রথমটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি ধনিয়া পাতাটাকে কুচি করে নিয়েছি, আর ততক্ষণে কিন্তু আমাদের ভাজাটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণ চিনি। যেহেতু সবজির রেসিপি, চিনি দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, অসাধারণ একটা টেস্টের ব্যালেন্স হয়। চিনিটা দেওয়ার পরে আমি ধনিয়া পাতা কুচিটাও অ্যাড করে দেবো এবং ভালোভাবে নাড়াচাড়া করে আরও 2 মিনিট একটু কুক করে নেব এবং ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি জিনিসটাকে গরম গরম পরিবেশন করেছিলাম, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল বন্ধুরা, আর এরকমই নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।